নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ ছিল রবিবার, অনেক বেলা ঘুম থেকে উঠেছি, তাও স্নান টান করে পুজো দিয়ে এসে তারপরে ম্যাগি খেতে বসছি দুজনে। তো ফাইনালি এখন ম্যাগিটা খাওয়ার আগে আগের দিনের রাত্রিবেলা একটা ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে চাই। মানে রাত্রিবেলা সঞ্জিত কাজ থেকে ফেরার সময় আমার জন্য এত বড় একটা ওরিও বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছে, যেটা আমি কাটছি। হ্যাঁ, ভিডিও করতে একদম ভুলে গেছি ও যে নিয়ে ঢুকছিল, কারণ আমি তো জানি না, এটা সারপ্রাইজ ছিল। আর আমার ভাইকে দেখো, ওরিও বিস্কুটটা নিয়ে আমাকে সারা ঘর দৌড় করিয়েছে। হ্যাঁ, এখন হাসছে, দেখেছো কত জোরে জোরে হাসছে, সারা ঘর দৌড় করিয়েছে। ওকে ওই কাঁচিটা দিয়েই ফুটো করে দেওয়া উচিত। তারপরে একটা বিস্কুটের প্যাকেট বার করেছি, বাকিটা আমি পিন আপ করে রাখছি, মানে স্টেপল করে রাখছি যাতে ও না খেতে পারে। তো ও বলছে, আমি তারপর ও বলছে এটার মধ্যে কি হাওয়া ঢুকে যাবে নাকি, তুই যে এটার মধ্যে স্টেপল করছিস। যাই হোক, এই যে এতগুলো বিস্কুট, ও কি নরম নরম কিউট কিউট, চুমু, পুরো একদম চুমু চুমু চুমু। রাত্রি 11:30 যখন বাজে তখন যদি এরকম একটা ওরিও বিস্কুট পাই, স্বর্গ স্বর্গ আর কি লাগে। যাই হোক, এটা ছিল আগের দিনের রাতের ভিডিও। পরের দিনে সকালবেলা এখন আমরা বেরোলাম। প্রথমে যাচ্ছি জেঠু বাড়ি, কারণ জেঠু বাড়িতে যাওয়ার সময় এই পুকুরটা পড়ে। এই পুকুরে আমি দুবার পড়ে গেছি, একবার আমাকে রবীন মামা ফেলে দিয়েছে, একবার আমি নিজে সাইকেল নিয়ে গিয়ে পড়ে গেছি মিডিলে। তো তারপরে ছোটো মা বাড়ি গেলাম, কারণ কি এই কালমেঘ পাতার চারাগুলোকে আনতে গেছি, কারণ মা অনেকদিন ধরে বলছিল কালমেঘ গাছের চারা নিয়ে আয়, চারা নিয়ে আয়। তারপরে গেলাম ইয়েদের বাড়িতে, মানে মুন্নাদের বাড়িতে, কারণ কালমেঘ পাতা ওদেরকেও দিতে হতো, সেই জন্য গিয়ে দেখি ছোটো ছোটো কুমড়ো হয়েছে, সবেদা হয়েছে, এগুলো সবই ওর মা করেছে, ও কোনো কিছুই করেনি, কোনো ক্রেডিট ওর নেওয়া যায় না। আর সোনাকে কীরকম একটা কালো টিপ পরে বাচ্চাদের মতন লাগছে। তারপরে এখানে ড্রাগন চারাও বসেছিল। তারপর গেছিলাম মধুদের বাড়ি একটু দেখা করতে, তো তখন এটা মধুর বাপের বাড়ি ছিল, তখন গিয়ে দেখি পচা এই বইগুলোকে নিয়ে ঘাটাঘাটি করছে, ফোন নিয়ে ঘাটাঘাটি করছে। কতদিন পর এই বইটা দেখলাম, নামটা ভুলেই গেছি, নামটা একদম প্রায়। তো এখন ফাইনালি যাচ্ছি নার্সারিতে, কারণ কি গাঁদা চারা আনতে হবে, শীতকাল পড়ে যাচ্ছে আর আমি এখনও গাঁদা চারা নিয়ে এসে উদ্ধার করতে পারিনি। আর আমি বরাবর সামন্ত নার্সারি থেকেই গাছ কিনি, কারণ এই নার্সারি থেকে গাছ কিনলে আমার মনে হয় গাছগুলো বেশি ভালো হয়, বেশি ভালো হয়, বেশি ভালো হয়। তাই সেই জন্য এখানে বেগুনি কালারের অপরাজিতা ফুলটা তো বললো বীজটা পাকলে পরে নিয়ে যেতে, ও এটা ফ্রিতেই দেবে, ঠিক আছে, কারণ আমি এখান থেকে সবসময় গাছ কিনি। তারপরে এই দুটো পদ্ম ফুল, মানে এটা স্থলপদ্ম, এটা মানে কি বলবো ডবল পেটেলের জবা, তো এই দুটো গাছ আমি নিজে নিয়ে এসেছি। তো ফাইনালি কয়েকটা গাছ, কয়েকটা গাঁদা চারা নিয়ে, তারপর একটা ডালিয়া নিয়ে এসেছি, জানেন। পিটুনিয়া আনিনি, পিটুনিয়া করতে হেভি ঝামেলা, ওই জন্য আমি পিটুনিয়া আনিনি, আমার ভালো লাগে না পিটুনিয়াটা। তারপর আসার পথে দেখলাম কোন্নগর স্টেশনের সামনে যেখানে আচার বসে, তো কাকা বললো যে কালকে চালতার আচারটা করেছে, আজকে খেয়ে দেখো। তাই চালতার আচারটা একটু টেস্ট করে দেখলাম। বাকি আমি নিয়েছিলাম হচ্ছে কিসের আচার? ও না, কুলের আচার নিয়েছি আর হচ্ছে আমসের আচার নিয়েছি, আমি ভুলে গেছিলাম। তারপরে নিলাম মায়ের জন্য একটু কদবেল মাখা। মা অনেক দিন ধরে বলছিলো কদবেল মাখা খাবে। তো এইটা নাকি কাকার মশলার ভাণ্ডার, বাবা মশলার ভাণ্ডারটা তো হেভি সুন্দর কাকার। আর কাকা সত্যিই ভালো করে মেখে দিয়েছিল, ঝাল টক সব একদম পারফেক্ট, চিনি টিনি একদম সব পারফেক্ট দিয়ে মেখে দিয়েছিলো। আর কদবেলটাও খুব ভালো ছিল। অনেক কদবেল না অনেকে মাখে কদবেলটা ফুটো করে স্ক্রু ড্রাইভার দিয়ে, ওটা একদম ভালো না, ভিতরে পোকা মোকা আছে কিনা কি নেই তার নেই ঠিক ঠিকানা। ওরকমভাবে কেউ মাখে, এইরকমভাবে খুলে মাখতে হয়, তাহলে না ভালো লাগবে। তাহলে পোকা থাকলে অন্তত ওটা দেবে না, নাহলে তুই পোকাটাই বিক্রি করে নেবে। তারপর সঞ্জীব বললো আমাকে একটু দাও, তারপর ওকে একটু দিল। বাবা ও তো খেয়েই কীরকম ঝাল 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 করলো। মায়ের জন্য ফাইনালি এখন কদবেলটা নিয়ে যাচ্ছি। তারপরে এখন নিয়ে চললাম, আমাদের বাড়িতে কিছু লোক আসবে সেই জন্য মিষ্টিও নিয়ে নিচ্ছি। এই যে মাকে এসে বললাম মা কদবেলটা ধরো, এটা মেখে খেয়ে নেবে। মা প্রথমে ধরছিল না, বলছে কেন মেখে আনতে পারলি না, তারপর দেখলো মেখে এনেছে। তো আজকের মেনুতে ছিল বেগুন পোড়া, কই মাছের ঝোল ফুলকপি দিয়ে আর মাংস প্লেন, ঠিক আছে। সঞ্জিত বেগুন পোড়া ভালো খায় আমি এত জানতামই না, আমি ফার্স্ট টাইম দেখলাম ও এত ভালো করে বেগুন পোড়া দিয়ে ভাত খেলো, মানে অর্ধেক ভাত ও বেগুন পোড়া দিয়েই খেয়ে নিল। তো আমিও বেগুন খেতে পারি না, কারণ আমার অ্যালার্জি, পুরো মুখে ঠোঁটের চারপাশে গুঁড়ি গুঁড়ি হয়ে যায়। তা প্রত্যেক দিন তো আমি ওকে খাইয়ে দিই, আজকে ও বললো আয় মাংস দিয়ে আমি ভাত খাইয়ে দিচ্ছি। তারপর আমি খেতে গেলাম মাংস দিয়ে, তারপর ভাই খেতে বসলো, মামা খেতে বসলো, আজকে সাহেব মামাদের বাড়িতে খেয়েছিলো। তারপর বিকালবেলা আজকে এসছে আমাদের বাড়িতে অতিথি। অতিথি বলতে আমার মায়ের দিদি হয়, জ্যাঠতো দিদি, জ্যাঠতো দাদা হয়। তো এটা হলো মাসি, আর এইটা হলো অমিতদা, মানে মাসির ছেলে অমিতদা, ছোটো ছেলে। আর ওটা হলো মায়ের জ্যাঠতো দাদা প্রদীপ মামা। তো ওরা এখন চলে যাচ্ছে ফাইনালি বাড়ি, একজন দুজন থেকে বেলঘরিয়া, একজন থেকে মধ্যমগ্রাম। তো তারপর আমরা গেলাম বিশালে। বিশালে গিয়েই এটা আমার পছন্দ হয়েছিল এই পান্ডাটাকে। ওফ, আমার পান্ডাটা দেখেই ভালো লেগেছিলো। বিশালে গেছিলাম বেশিরভাগ জিনিস নিতে হচ্ছে ঠাকুরের, এই যে লজেন্স, না লটো চকোবারটা আমার জন্য নিয়েছি, ঠাকুরের জন্য নয়। আর লজেন্স নিতে গেছিলাম, কিছু বিস্কুট নিতে গেছিলাম। তারপরে এই কালার ফুলগুলো দেখে বেশ ভালো লাগছিলো। সঞ্জীব বললো একটু দাঁড়া একটু দাঁড়া। তারপর আবার রাখি বুদ্ধি দিচ্ছে, ওই ফুলগুলো নিও না সঞ্জিত দা, নিচের গোলাপগুলো না, গোলাপ দাও গোলাপ দাও। গোলাপটা তো নিয়ে এলো, কিনে দেওয়ার কথা এইগুলো কিনে দিচ্ছে ওগুলো। গোলাপটা নিয়ে এসে আমি বললাম যে 299 টাকা দাম। ও মা যেই বলেছে অমনি আবার ফেরত নিয়ে চলে গেলো। বললাম না না ছেড়ে দে ছেড়ে দে, একটা গোলাপ 50 টাকা দিয়েই দেবো। তো ফাইনালি এগুলো সব এখন বিল করলাম। এটা আমাদের ছিল, এটা মধুয়াদের ছিল আর কি। তারপরে এসে আবার আমরা জুডিওতে ঢুকলাম। জুডিওর মধ্যে আমি এরকম ড্রাম বাজাতে বাজাতে ঢুকেছি, মানে সত্যি আরে বাড়ির পাশে জুডিও হলে তো ড্রাম বাজাতে বাজাতে ঢুকবো তাই না। তারপর ওদের কাছ থেকে একটা ব্যাগ নিয়ে সব ভরে এখন এই যে ড্রেসটা ট্রাই করতে যাবো। আমি করতাম না, মধু আর রাখি বললো যে একবার করে আসো ড্রেসটা ট্রাই। তো ফাইনালি এখন এই ড্রেসটা ট্রাই করতে গেছি। এটা একটা প্লাজো টাইপের, বাট ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে। তো জানি না নেবো কিনা, না আমার নেওয়ার ইচ্ছা নেই, কারণ কালারটা একটু বেশি হালকা, একটু ডিপ কালার হলে আমার বেশি ভালো লাগে। কিন্তু ড্রেসের মডেলটা কিন্তু বেশ ভালো, এরকম ড্রেস কোনোদিনও পরিনি। যাই হোক, আমার ইচ্ছা আছে এরকম একটা ড্রেস নেওয়ার, তো যদি সেরকম হয় তাহলে নিয়ে যাব। সমুর বিয়ে আছে সামনে, রূপলের বিয়ে আছে সামনে, তো সেই হিসাবেই নিয়ে যাব। তা আবার একটা দেখলাম কালো গাউন, যেটা আমার খুব পছন্দ হয়েছে খুব। তবে সঞ্জিতের জন্য আমার এইটা পছন্দ হয়েছিল, তাতাইদা এইটা নিয়েছে, এই জ্যাকেটটা নাকি তাতাইদা খুব ভালো লেগেছে, এইটা নিয়েছে তাতাইদা। তারপর আমরা ফাইনালি বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসে জিনিসপত্রগুলো রেখে তারপর বেরোলাম তেল ভরতে, কারণ গাড়িকেও তো খাওয়াতে হবে, নিজেরা খাইনি কিন্তু আমরা সন্ধ্যে থেকে সেরকমভাবে, কিন্তু গাড়িকে তো খাওয়াতে হবে। তারপরে রাস্তায় দিচ্ছিলো ভোগের খিচুড়ি, যেটা খেতে খুব ভালো ছিল। আর ভোগের খিচুড়ি দেবে আমি আর সমু থাকলে নেবো না, এটা তো হতেই পারে না। কিন্তু একটা নিয়েছি, একটা মিলিয়ে দুজনে ভাগ করে খেয়েছি। আর সেখান থেকে সঞ্জিতকেও দিয়েছি, তাতাই আর মধু খাইনি, ওরা বললো খাবে না। তারপর আমরা এই রোডটা কোন রোড বলো তো? হ্যাঁ, এই রোডটা হচ্ছে ওই যে কানাইপুর যাওয়ার রোড। এই রোডটা ধরে এখন আমরা যাচ্ছি বিরিয়ানি খেতে। এইটা হচ্ছে আনন্দ আর সোনার বন্ধু, মানে ওই শুভর বিরিয়ানির দোকান এস্টার, মানে শুভ
খাবার খাবে না বলেছিল, বিরিয়ানির গন্ধে নাইস গন্ধ।
এই মাসটা লাস্ট, এই মাসটা লাস্ট।
ঠিক তো, এই মাস লাস্ট বলেছে, এই মাসের পরেই তো ডিসেম্বর মাস, তখন তো জন্মদিনই জন্মদিন সবার।
না, তারপরে কে বলেছে খাওয়া কমাবো না, মাঠ করবো আর খাবো।
আচ্ছা, শুনতে পেয়েছেন? কতটা মাঠ করবে কিন্তু আমি বলতে পারছি না।
এখানে কত ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁয়াজ বসিয়েছে, বাপরে বাপ। এই যে আনন্দ, ওরই বন্ধু। আর সোনা তো সকালবেলা দেখালামই, ওই বললো যে এখানে বিরিয়ানির আজকে অফার চলছে, দুটো বিরিয়ানি নিলে একটা ফ্রি এগ বিরিয়ানি। প্রত্যেক রোববার এই অফারটা আছে, তাই যে যে পারবেন অবশ্যই চলে আসবেন। দুটো 100 টাকা দিয়ে বিরিয়ানি, মানে 200 টাকা দিয়ে চিকেন বিরিয়ানি নিলে একটা এগ বিরিয়ানি ফ্রি। আর এখানে শুভম কিনেছে আজকে বাইক, ও আমাকে হেলমেটটা পরিয়ে দিয়েছে, এটা নতুন হেলমেট, আমাকে পরে কীরকম বলদা বলদা লাগছে। তারপর সবাই একবার করে গাড়িটা ট্রাই করে নিচ্ছিলো, গাড়িটা সত্যিই খুব সুন্দর হয়েছে, কালারও অসাধারণ হয়েছে। আর গাড়িতে SP 160 এসপির তো কোনো তুলনাই হয় না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।